ধন্যবাদ সবাইকে। আমার নাম জিয়াউল হক, chairman, Trauma College of Health Sciences. অনেকে হয়তো দেখছে, অনেকে হয়তো দেখেনি। আসা কম হয় আসলে। বাট thank you আজকে আমাকে ইনভাইট করার জন্য, আজকে এরকম একটা সুন্দর কি বলে সেমিনার করার জন্য। আসলে আপনাদের কথা থেকে বুঝতে পারছি যে আসলে সেমিনার is very important এবং এটা করা হয় না। এটা আমাদের অন্য অন্য ইনস্টিটিউটের জন্য করা উচিত এবং এগুলো দিয়ে যে আপনাদের একটা লার্নিং আরও স্ট্রেংথেন হবে, সেটার একটা আপনাদের একটা এক্সারসাইজ হবে। এখান থেকে এসে কে রাইট কে wrong, that is not important. Important হচ্ছে যে কেউ একজন, এই যে আপনি বললেন যে এই প্রেজেন্টেশন করা, উপরে গিয়ে একটা কথা বলা, মোফাজ্জল বলেছে যে আপনাদেরকে skill, soft skill, communication skills ভালো করা, এইগুলো থেকে আপনাকে আপনাদের এই কাজটা করে আপনাদের এগুলো আরও বাড়বে স্কিলগুলো। ভেরি ইম্পর্টেন্ট, কারণ আপনারা হচ্ছে গিয়ে পেশেন্ট ফেসিং। হ্যাঁ, আপনার মেডিকেল লাইনে যারা আছেন, আমাদের হাসপাতালে যে পপুলার ওনারা আছে, তো মেডিকেল ফেসিং মিনস আপনি কিন্তু ডাইরেক্টলি পেশেন্টের সাথে কমিউনিকেট করছেন, তাকে আশ্বস্ত করছেন। সে যেখানে হোক, এক্স রে হোক, সিটি হোক, এমআরআই হোক, এনি আদার পজিশনে কিন্তু আপনার সাথে কমিউনিকেশন হচ্ছে। সো তাকে আপনাকে সান্ত্বনা দিতে হবে। আপনারা জানেন অনেকে হয়তো কাজ করছে বা করছে না, এমআরআই বা সিটি স্ক্যানে ঢুকতে অনেকে ভয় পায়। কেন ভয় পায়? ছোট একটা গুহার মধ্যে ঢুকলে তখন তাদেরকে কেমনে আপনি আশ্বস্ত করবেন, সেটা আপনার একটা টেকনিক বাইর করতে হবে। সেটা আপনার কথার ভয়েসের মধ্যে হোক, আপনি কিভাবে তাকে আশ্বস্ত করছেন কথা বলা হোক, how you talk, it is very important. এই কথা। এবং মনে করেন অনেকে আছে, যান ভিতরে ঢুকেন, কিছু হবে না, যান যান। হ্যাঁ, ওই যে আপনারা বললেন যে অনেকে উচ্চ মধ্যবিত্তের জায়গা থেকে আসে বা গ্রামে গঞ্জের থেকে আসে, একজন একভাবে রিয়াক্ট করে, কিন্তু কার সাথে আপনি কেমনে কথা বলবেন সেটা কিন্তু আপনার সফট স্কিল এবং কমিউনিকেশন স্কিলস এর মধ্যে থেকে বেরিয়ে আসবে। সো আপনার এই সেমিনারের মধ্যে থেকে বেসিক্যালি আপনার স্কিলস। দ্বিতীয় হচ্ছে যে আপনারা যেটা হচ্ছে, আপনারা বললেন যে আপনারা আসলে কি করছেন, কেন করছেন এবং যেই জিনিসটা নিয়ে আপনারা কাজ করছেন সেটা কেমনে করে কাজ করে, সেটা কিন্তু আপনাদের জানা খুব ইম্পর্টেন্ট। কারণ আমিও অনেক ইন্টারভিউ নিই, অনেক সময় ইন্টারভিউ নিই বিভিন্ন রেডিওলজিস্ট, টেকনোলজিস্ট, হ্যাঁ, তখন কিন্তু মুখস্থবিদ্যা আছে, বই পুস্তকে যেটা আছে পড়ালেখা করার জন্য যতটুকু পড়ার সেটা পড়ে ফেলায়, আর যতটুকু পাশ করার জন্য সেটা বলে ফেলায়। কিন্তু আমি যদি ভিতরে জিজ্ঞেস করি কেন এটা হবে, তখন আর কারো কোনো উত্তর নাই। আপনাদের মনে রাখতে হবে, আপনারা কি ইলন মাস্কের কথা জানেন? ইলন মাস্ককে, হ্যাঁ, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বিলিয়নিয়ার, মোস্ট ধনী লোক, স্পেস এক্স, টেসলা, এআই, অনেক জিনিস জিনিস ইয়ে করছে। ওনার একটা ওয়ে অফ থিঙ্কিং আছে, সেটা হচ্ছে যে ফার্স্ট প্রিন্সিপালস থিঙ্কিং। তার মানে হচ্ছে যে আপনার একদম নিখুঁত নিচের থেকে শুরু করতে হবে যে আপনি এই কাজটা কি দিয়ে তৈরি হচ্ছে, কিভাবে কাজ করছে। মনে করেন আপনার এক্স রে করছেন বা সিটি করছেন বা এমআরআই করছেন, তা আলটিমেটলি কি সিটি স্ক্যান কি? এটা তো এক্স রে মেশিন। এটা কি জানেন? এটা X ray machine. X ray machine কেমনে কাজ করে? ঘুরে।
তা আপনারা কি কেউ ইউটিউবে কি দেখছেন একটা সিটি স্ক্যান কেমনে চলে? দেখেননি? কেউ দেখে নাই। আমি জানি, কারণ আমরা কয়েকদিন আগে, 2 বছর আগে সিটি স্ক্যান কিনতেছি ট্রমা সেন্টারে। তখন আমি বললাম যে আমাদের ইঞ্জিনিয়ারদের বলো কেমনে চলে, কেউ আর কোনো খবর নাই। কারো কোনো কেউ কিছু জানে না। ইউটিউব অনলাইনে দেখো, দেখে টেখে তারপর সবার সাথে বসে তারপরে আমরা এমন এমন প্রশ্ন করছি, ওই জিই বলেন, সিমেন্স বলেন, যারা বলেন, তারা নিজেরা বসে, আপনি এত প্রশ্ন করেন কেন? 65 স্লাইস, 256 নিলেই হয়। কিন্তু স্লাইস মানে কি? Why do you need slice? আপনার এত বেশি স্লাইস কেন লাগবে? আপনি যেটা 32 দিয়ে করতে পারছেন, সেটা আপনি 256 দিয়ে কেন করবেন? আপনার যেটা 1 কোটি টাকার মেশিন, আপনি 10 কোটি টাকার মেশিন কেন কিনবেন? যে কারণে আমাদের দেশেও তো এই সব সমস্যা সব জায়গায় আছে। So these are the things. First principles means আপনার বুঝতে হবে যে কি, কেন এটা হচ্ছে, এক্স রে কি, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, এটা বেশি পাওয়ার দিলে আপনার কি হবে, মানুষের কি ক্ষতি হবে, সেটা আপনাদের জানতে হবে। Is a very important. Imaging এর ক্ষেত্রে আপনার যদি ভিতরে যদি কোনো কারোর স্ক্রু থাকে বা ইয়ে থাকে, তাহলে তখন কি হয়, স্ক্যাটার হয়, এগুলো কেমনে মিনিমাইজ করতে হবে। These are important issues. এগুলো আপনাদের স্কিল এর মধ্যেতেই ডেভেলপ করতে হবে। সেটা যা জাস্ট লার্নিং, সেটা যা এইরকম সেমিনার, এরকম সেলফ লার্নিং। হ্যাঁ, বই পুস্তকের মধ্যে কিন্তু সব কিছু নাই। আপনি যদি এখন চ্যাট জিপিটি আছে, গুগল এআই আছে, আপনি যদি জাস্ট আপনার যেটা জানতে হবে প্রম্পটিং, আপনি প্রশ্নটা করা শিখতে, হ্যাঁ, how to ask the question, ইংলিশে সুন্দর করে যদি প্রশ্নটা করতে পারেন, আমি এই কেবিএম এ এইখানে আমি এই সিটি স্ক্যান করব, what are the problems, for example, it will give you a list. আপনার 10টা লিস্ট বলে দেবে, আপনি তখন খুঁজে খুঁজে বের করবেন। বাকিটা যা আপনার মেধা, আপনারা যা শিখছেন সেখান থেকে আপনি খুঁজে খুঁজে you can find the answer. কিন্তু এর মানে না, এই যে এখানে সবাই বলতেছে যে আপনার এডুকেশন অ্যান্ড ইনফরমেশন নাও হাতের মুঠোয় আমাদের সবার এই হাতে, হ্যাঁ, মানে ফোন, স্মার্টফোনের মধ্যে। হ্যাঁ, আগে আপনার এডুকেশন নিতে গেলে আপনার স্কুলে যেতে হতো, আপনার টিচার পিছ পিছ দৌড়াইতে হতো, আপনার কত কিছু করতে হতো। এখন আপনার যদি ইচ্ছা থাকে, আপনি এখানে টিপে প্রশ্ন বাইর করতে পারেন। সেটা যদি না বুঝেন, সেটা আপনি এসে you ask your teacher বা যে আছে যে কেন এটা হচ্ছে, আমি এটা বুঝলাম না, এটা আমাকে বুঝান। সো these things আপনাকে একদম বিগিনিং থেকে শিখতে হবে, how it works, what, কোনটা কি কাজ আছে, একটা মেশিনে কি কি পার্টস আছে, আপনার সব কিছু বুঝতে হবে। কারণ আমাদের অনেক সময় দেখা যায় যে মেশিন নষ্ট হয়ে গেছে, সিটি স্ক্যান নষ্ট বা এক্সরে মেশিন কি হয়েছে, নষ্ট হয়ে গেছে, বাস নষ্ট হয়ে গিয়ে আমরা কল দিই, তারপর 6 ঘন্টা বসে থাকি, কারণ যে আসবে ঠিক করতে সে তো নাই। তো এই 6 ঘন্টা কেন নষ্ট হয়েছে কারো কোনো কোনো খবর নেই। হয়তো একটা কেবল লুজ পড়ে গেছে, হয়তো এই এক্স রে পড়তেছে না, হয়তো ওই টিউব নষ্ট হয়ে গেছে, হয়তো টিউব এক্সপোজার বেশিক্ষণ পরে এটা ওভারহিট হয়ে গেছে, এটার কারো কোনো খবর নেই। তো কেন আপনার, কারণ আপনি জানেন না, আপনি শিখেন নেই, আপনাকে কেউ বলে নেই বা আপনার শিখতে চান নেই বা ভিতরে ঢুকতে চান নেই। তো প্রত্যেকটা জিনিসের ভিতরে নিজেদের ভিতরে ঢুকতে হবে। যেমন আমাদের এখন আমরা ট্রমা সেন্টারে আমরা সি-আর্ম কিনতেছি।
ওটির মধ্যে সি-আর্ম চলে, ওটাও তো একটা এক্স-রে মেশিন। সি-আর্মের জন্য কি কি ধরনের সি-আর্ম আছে, কোন স্পেকটা আমার লাগবে, কেন এটা লাগবে? আমাদের যারা ওটি টেকনিশিয়ান তারা তো মুখস্থ বিদ্যা বাইরে দিছে, 80 কে বিম দিলেই হয়ে যাচ্ছে। কিন্তু সেটা যদি 20-তে হয় তাহলে তো সেটাও হয়, কেন হচ্ছে না? করে না কারণ কারোর সময় নেই, কেউ কিছু চিন্তা করতেছে না। কিন্তু সেটা করলে তো আপনার এক্সপোজার কমে, পেশেন্টের ঝুঁকি কমে, ডাক্তারের ঝুঁকি কমে, বাকি যাদের সবার ঝুঁকি কমে। সো টু আন্ডারস্ট্যান্ড this, তোমাদেরকে প্রথম থেকেই সব কিছু বুঝতে হবে যে হোয়াট, এটা কি দিয়ে চলে, কেমনে চলে, কি কি পার্টস আছে, কোনটার কি কাজ, সেটা যদি তোমরা ভালো করে শিখতে পারো বা বুঝতে পারো, তখন তোমাদের কাজের মধ্যে সুবিধা হবে। আর আমি যেটা বলছিলাম যে ইউটিউব আর বিভিন্ন জায়গায় কিন্তু you will find hundreds of videos, 100-র উপর, থাউজেন্ডস ভিডিও, এক্স-রে মেশিন কেমনে কাজ করে, সিটি স্ক্যান কেমনে কাজ করে, এমআরআই কেমনে কাজ করে, ওর কুলিং লাগে কেমনে, ম্যাগনেট লাগে কেন, ওর এই গ্যান্ট্রি চলে কেমনে, কোথায় কি সমস্যা হয়, এগুলো আপনারা কিন্তু সব কিছু নিজের থেকে খুঁজে পাবেন। এবং আমি চাবো যে আপনারা নেক্সট টাইম বা ইভেন এবারও যদি পারেন আপনারা কি বলে ভিডিওতে করে, মানে কোনো শেষের দিকে করে তো হয়তো কয়েকটা ভিডিও সার্চ করে দিলে পেয়ে যাবেন যে CT scan, X-ray, whatever, how it's running, open C-arm, মানে কি বলে ওই সিটি স্ক্যান দেখবে যে কেমনে গ্যান্ট্রি ঘুরতেছে, কেমনে কোনটার কি পার্ট। এগুলো দেখলে, হ্যাঁ, আমরা তো ফিক্স করতে যাব না, কিন্তু একটা আইডিয়া আসবে, হ্যাঁ, যে কি কেমনে কি চলছে। তবে তখন নিজের একটা জ্ঞান একটা বৃদ্ধি পারে। অ্যান্ড লার্নিং এর কোনো শেষ নেই। আমরাও ইঞ্জিনিয়ার, আমি এখনো শিখতেছি। ওই সিটি স্ক্যান করার সময় অনেক কিছু আমি নিজেও জানতাম না, নিজে খুঁজে খুঁজে আবার নিজেরাই শিখছি। এই আপনার এই সি-আর্ম কেনার সময় সেম থিং, এমআরআই কিনলে একই জিনিস, সেটাও এই there is no end. So to learn you have to have the hunger to learn, to মানে কি বলে খুঁজে পাওয়ার। তা আপনার যদি সেই হাঙ্গারটা থাকে তখন আপনি খুঁজে খুঁজে নিজেই তথ্য বের করবেন। কারণ তথ্যর জন্য লাইব্রেরিতে বসে বই ঘাইটা সেটা একটা আপনার এডুকেশনাল সাইড থেকে আছে, কিন্তু ওভারঅল it's আপনার হাতের মধ্যে। গুগলে সার্চ দিবেন, একটা আনসার দিবেন, সেটার আনসার আপনার এখানেই পেয়ে যাবেন সাথে সাথে। এবং সেটাই যে রাইট সেটাও ঠিক না, সেটার জন্য আপনার আরও 10টা লিঙ্কও খুঁজতে হবে যে ঠিক আছে এই কথাটা ঠিক আছে নাকি না। কারণ সেই জায়গাও আমাদের অনেকগুলো ভুল হয় যে আমরা আসলে রং ইনফরমেশন রং জায়গা থেকে নিয়ে তারপর মনে করি ওইটাই একটাই রাইট। কারণ ইনফরমেশন যাচাই বাছাই করতে কিন্তু সময় লাগে। ইনফরমেশন যাচাই করে বের করে নিয়ে আসতে হবে যে এটা রাইট ইনফরমেশন কে দিছে, এটা কি আইএইএ বা এটা কি WHO বলছে, এটা কে বলছে, তার সোর্স জানা। এটা আমাদের এবং ব্যক্তিগত লাইফে অনেক ইম্পর্টেন্ট যে যে কোনো তথ্য সোর্স বুঝে আমাদেরকে কাজ করণীয়। আর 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 এই সো আমরা বলবো যে আপনারা যদি পারেন CT scan, MRI, X-ray, if there's any videos, short video, 5 minutes videos, whatever, how it's run বললো, ওরা হয়তো ইংলিশে বলবে, বাংলায় ব্যাখ্যা করে দেওয়া যাবে, বা বাংলাও এখন ওই আপনার ইয়ে পাওয়া যাবে, কি বলে ট্রান্সলেট করে দিবে। আর চ্যাট জিপিটি এগুলো আপনারা ইউজ করতে শিখেন। চ্যাট জিপিটি হোক, any AI tool, even Google এআইতেও এখন আপনারা সার্চ করলে, প্রশ্ন করলে আনসার দিলে অনেকগুলো লিস্ট বের হয়ে আসে, খুঁজে খুঁজে বের করবেন। But learn what is important হচ্ছে যে আপনার প্রশ্ন করা শিখতে হবে। হ্যাঁ, আমি প্রশ্ন করা না শিখলে কিন্তু হবে না। এবং এটা যে আপনারা বলছেন যে বাইরে যাবেন, এখানে কাজ করব, আপনি সরকারি কাজ করেন, বেসরকারি কাজ করেন, যেখানেই করেন, হ্যাঁ, যে প্রশ্ন করতে পারে, যে আনসার দিতে পারে, যার ব্যক্তিগত কি বলবো কমিউনিকেশন স্কিল ভালো, সে কিন্তু আলটিমেটলি চাকরিটা পেয়ে যায়। আমরা যারা চাকরি দিই, আমরা কিন্তু ওটাই দেখি আসলে আলটিমেটলি কতটুকু স্কিল। হয়তো স্কিল গ্যাপ থাকতে পারে, স্কিল গ্যাপ স্কিল আপ করা যায়, এটা কোনো ব্যাপার না, ট্রেনিং দিয়ে আপ করা যায়। কিন্তু আপনার দেখাইতে হবে যে আপনার ইচ্ছা আছে, আপনার শেখার ইচ্ছা আছে, আপনি প্রপার ওয়েতে কাজ করার ইচ্ছা আছে, আপনি সুন্দরভাবে কাজ করতে চান, আগায় নিতে চান এবং লার্নিং একটা ফিউচার লার্নিং এর একটা ইচ্ছা আছে, তাহলে দেখবেন যে আপনারা আগায় যাচ্ছেন এবং মানুষজন আপনার চাকরির জন্য অভাব নেই। কারণ সরকারি চাকরি I understand একটা ডিমান্ড আছে সবারই একটা, কিন্তু সরকার তো সবাই চাকরি দিতে পারবে না। আর আলটিমেটলি বেসরকারি হতে হবে, বিদেশে যেতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে। তো সেখানে কম্পিটিশনের মধ্যে টিকতে গেলে you have to stand out. আমাদের আল্লাহর রহমতে এখানে আমাদের ভালো টিচার আছে, যারা আছে প্রিন্সিপাল সবাই মিলে কাজ করছে বিধায় আমাদের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এবং তারা আপনারা সুন্দরভাবে একটা জায়গায় চলে আসছেন। তো ইনশাল্লাহ এটা আমরা সামনের দিকে আরও বড় করব। আমাদের যদি মানে ইয়ে হয় তাহলে সিট টিট বাড়ায় আমরা আরও লোকজন নিয়ে আগায় দেবো। বা সেটা সামনের দিকে দেখা যাক কী হয়। But in the mean time আমি আপনাদের সব টিচার্স, স্টুডেন্টস যারা আছে সবাইকে ধন্যবাদ। আপনারা সুন্দর একটা ইয়ে করছেন। কন্টিনিউ this, লার্নিংয়ের কোনো শেষ নেই। শিখলেই আপনাদের নিজের ব্যক্তিগত ইয়েতে সরে যাবে এবং আমাদের দেশ সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। হেলথ মেডিকেল সেক্টর অনেক দিকে এগিয়ে যাবে এবং not only that, আমরা সামনের দিকে রেডিওলজি ইমেজিং কিন্তু এখন মানে যেহেতু এআই আসতেছে, উইথিন 1 or 2 ইয়ার্সের মধ্যে দেখবেন যে মানে এআই দিয়েই আপনার রিপোর্ট হচ্ছে। মানে আমরা এখন বসে থাকবো, আমরা ডায়াগনস্টিক যারা করি যে ডাক্তার আসবে, উনি রিপোর্ট লিখবে, উনি তোমাদের স্ক্যান দেখবে, সিটি স্ক্যান দেখবে, দেখার পরে রিপোর্ট দিবে, রিপোর্ট দেওয়ার পরে সাইন করবে, সাইন করে নিয়ে আসবে, তারপরে হবে। Very soon, already it is there many places worldwide. আমার মনে হয় খুব বেশি দিন লাগবে বাংলাদেশে আসতে, যে আপনি জাস্ট স্ক্যান আপলোড করে দেবেন, আপনার ইয়ে প্যাক্সে আপলোড করে দিলেই সেটা অটোমেটিক স্ক্যান করে বলে দেবে যে এখানে টিউমার আছে না ভাঙছে না কি হয়েছে না কি আছে। This is the power of technology. Technology আপনাদের লাইফ ইজি করে দিবে, ফাস্ট করে দিবে, কিন্তু নলেজকে ব্যাক মানে ইয়ে করা, সেই নলেজটা আপনাকে দিতে হবে এবং ওই যেই উত্তরগুলো পাবেন সেই উত্তর দিয়ে আপনি কি করবেন সেটা আপনাদের উপর নির্ভর করে, সেটাই আমাদের কাজ এবং সেটাই আপনাদের জ্ঞানটা বৃদ্ধি করতে হবে। সেই জন্য বলছি কমিউনিকেশন অ্যান্ড আস্কিং কোয়েশ্চেন্স, এই জিনিসটা যদি শক্তভাবে আপনারা নিজে থেকে প্র্যাকটিস করে নিয়ে আসতে পারবেন তাহলে কোনো সমস্যা নেই। আর নেভার ফিয়ার যে আমি কিছু জানি না, এটা বললে তাহলে কি হবে, সমস্যা নেই। আপনি বলবেন না, আপনার নিজেদের ফ্রেন্ডদের মধ্যে সার্চ করে বাইর করবেন যে এটা কি জানি না বুঝতে পারলে then you ask your teachers বা যেটা। সামনের দিকে আমি সুন্দর করে আমরা যেন এগিয়ে যেতে পারি। এই কি বলে আপনার মেডিকেল সায়েন্সের মধ্যে radiology imaging is one of the most important মানে স্কিলস এবং মোস্ট ইম্পর্টেন্ট ডিপার্টমেন্টস, কারণ আপনার এই ক্যান্সার হোক, নিউরো সায়েন্স হোক, কার্ডিয়াক হোক, যেটাই হোক, সবগুলোর মধ্যে মেজর মেজর যে সমস্যা যেগুলো মানুষের মধ্যে এখন দেখা দিচ্ছে সেগুলোর মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান ফার্স্ট line of treatment, treatment তো না, আমার আইডেন্টিফিকেশন is radiology imaging. আর যারা সুন্দর করে করতে পারে, যেটা একজন বললো যে আপনি যদি করতে করতে আপনার একটা স্কিল আসবে, দেখা যাবে ডাক্তার থেকে বেশি আপনি নিজে একটা পয়েন্ট আউট করে দিতে পারছেন, যেটা আপনি হাইলাইট করে দেখাতে পারবেন যে this is, এটা আপনি একটু দেখেন বা ওইটা একটু দেখেন, ওর সফটওয়্যার থেকে হাইলাইট করে দিতে, তখন সে you can solve. So সামনের দিকে অনেক অপরচুনিটি, ডিপেন্ডস যে আপনারা সবাই মিলে নিজের থেকে উদ্যোগ নিয়ে যদি শেখার জন্য ইয়ে থাকে তাহলে you get it. আর তারপরে সামনের দিকে ইনশাল্লাহ একটা ভালো জায়গায় যাবে। যাই হোক, ধন্যবাদ।